Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে টুইসডে। আজকে থেকে রিশুদের স্কুল স্টার্ট। মাঝখানে তো সামার ভ্যাকেশনের পর স্কুল খুলে গেছিলো, কিন্তু এখানে বর্ষাকালীন ওয়েদারের জন্য স্কুল বন্ধ দিয়েছিল আবার। মোটামুটি 4-5 দিন এখানে স্কুল বন্ধ ছিল। তো আজকে স্কুল খুললো, আজকে স্কুলে দিয়ে হাঁটতে গেলাম, টুকটাক বাজার করে আসলাম। আজকে মেন ফল বাজার করেছি। আজকে আমার একটা ফেভারিট ফল অনেক দিন বাদে পেয়েছি, ওটা হচ্ছে চেরি। চেরি কলকাতায় থাকতে কলকাতায় পাওয়া যেত, মোটামুটি পাওয়া যেত, কিন্তু এইখানে এসে না চেরিটা পাচ্ছিলামই না কোথাও, না বিগ বাস্কেট, ব্লিঙ্কিট কোথাও পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি একটা ফলের দোকানে পেয়েছি। তো আমার মনের মতো ফল টল সব নিয়ে এসেছি। তো এখন করছি ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে মিস্টার মল্লিককে দেবো হচ্ছে ওই ওলকচু আছে না, ওলকচু আলু দিয়ে তরকারি। এইখানে এই যে কফি করে রেখেছি, এটা খাবো, একটু ঠান্ডা হোক। নাশপাতি এখানে ঠিক পাওয়া যায় না, এগুলো পেয়েছি। এগুলো নাকি বলছে নেতার হাটের, মানে ওই রাঁচির নেতার হাট আছে না, ওখানকার নাকি নাশপাতি, খুব মিষ্টি। দেখা যাক, খেয়ে দেখবো কিরম মিষ্টি না মিষ্টি। আর এই যে আমার পছন্দের ফল চেরি, দারুণ লাগে খেতে, টক টক মিষ্টি মিষ্টি। আর রিশুর জন্য অ্যাভোকাডো এনেছি, কালকে টিফিনে অ্যাভোকাডো টোস্ট করে দেবো ওকে। আর এই যে নারকেল এনেছি, নারকেল আজকে হবে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক নারকেল দিয়ে রান্না। আর ডাব তো রিশুর জন্য প্রতিদিনই নিয়ে আসি, স্কুল থেকে এসে ডাব দিই। তো এই হচ্ছে আজকে ফল, অনেক বাজার হয়েছে। সো বেজে গেছে এখন 10টা, বাড়ি খালি হলো। এখন আমি কানে একটা হেডফোন লাগিয়ে সানডে সাসপেন্স শুনবো, তার সাথে হচ্ছে রান্না করব। এখানে <coughs> কচুর শাকের সব রেডি। এখানে পেঁয়াজ রসুন, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করছি তাই একটু পেঁয়াজ রসুন দেব। এখানে নারকেলটা ভেজে রেখেছি একটু নুন দিয়ে, তবে নারকেলটা এতটা পরিমাণ মনে হয় না লাগবে, দেখা যাক একটু রেখে দেবো। আর এখানে মাথাটা ভাজছি, আর এটা কালকে রাতেই সিদ্ধ করে রেখেছি। কচুর শাক না আগের দিন সিদ্ধ করে না রাখলে না দিনাদিনই অনেক লেট হয়ে যায়।
চলো আজকে তোমাদের সাথে আমাদের সবাইকার প্রিয় রান্না শেয়ার করি। এটা খেতেও ভালো লাগে ভীষণ, আরও বেশি প্রিয় হয়ে যায় বর্ষাকালের ইলিশ মাছের মাথা যেই এই রান্নাতে পড়ে। হ্যাঁ, কচু শাকের কথা বলছি। কচু শাক, কচুর লতি, এইগুলোতে না যেই চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ, মানে ইলিশ মাছের মাথা পড়ে, তখন এই রান্নাগুলোর কিন্তু আরও বেশি স্বাদ বেড়ে যায়।
তো কচুর শাক সবাই মোটামুটি রান্না করতে পারে, একটা গ্রাম বাংলার অনেক পুরনো রান্না। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে আমি রান্নাটা করছি, তাই সাধারণত আমি পেঁয়াজ ফোড়ন, রসুন ফোড়ন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই বেসিক্যালি রান্নাটা করি। আর নারকেল তো দিতেই হবে, সেটা নিরামিষভাবে করো চাহে আমিষভাবেই করো। কাঁচা ছোলা দিলেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু ইলিশ মাছের মাথাটা দিয়েছি তো কাঁচা ছোলাটা আর দিলাম না, তবে নারকেলটা দিলে বেশ বেশিই ভালো লাগে। তারপরে পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে এখানে স্বাদ মতো নুন, হলুদ, মিষ্টি অবশ্যই দিতে হবে, একটু জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ফার্স্টে তো একটু কাঁচা লঙ্কা দিয়েইছি, কাঁচা লঙ্কা বাটা দিলেও হয়, লাল লঙ্কার গুঁড়ো না দিলেও চলে, তবে ওই যে কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ব্যাস ভালোভাবে এই মশলাটা কষাতে হবে। এবার তারপরে ওই কচুর শাকটা দিয়ে দিতে হবে। কচুর শাকটা কিন্তু আমি আগের দিন ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কচুর শাকের থেকে যদি ভালোভাবে জল না ঝরানো যায় না, তাহলে কিন্তু ওই পানসা পানসা ব্যাপারটা থেকে যায়, খেতে ভালো লাগে না।
কচুর শাক আমার এখানে মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এবার নামাবো। নামানোর আগে একটু গরম মশলা দেবো, খুব বেশি না। ঘিটা আমি তখনই দিই যখন একদম নিরামিষ হয়। তো এটা পেঁয়াজ, রসুন, ইলিশ মাছের মাথা দিয়ে, তো এটা ঘি দেওয়ার দরকারই নেই, এমনিই খেতে ভালো লাগবে। ইলিশ মাছের মাথা, নারকেল এগুলো পড়লে সব জিনিসই টেস্ট হয়ে যায়। আর একদিন ইচ্ছা আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি করার। আসলে কি কচুর লতি, কচুর শাকটা না এই টাইমটাতেই পাওয়া যাবে, বর্ষাকাল যেহেতু, তো এই টাইমটাতে ভালো পাওয়া যাবে বাজারে। আর কচুটা কিন্তু একদমই গলা ধরছে না, ভালো কচু, একটু খেয়ে দেখলাম একদমই গলা ধরছে না। কচুর শাক, কচুর লতি এই জাতীয় জিনিসে না একটু যদি ঝাল দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু গলাটা ধরে না, আর যদি তারপরেও ধরে তো একটু লেবুর রস দিয়ে দিলেই ব্যাস খতম। একটুখানি গরম মশলা দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। কচুরলতি আমি দুটো বাটিতে বেড়ে নিয়েছি দুই বেলার জন্য। এটা হচ্ছে দুপুরবেলা রিশুর আর আমার, এতটা লাগবে না, রিশু তো একটুখানি খায়, রাতেও এতটা লাগবে না, তো মনে হচ্ছে কালকেও হয়ে যাবে। তো যাই হোক, আপাতত দুটো বাটিতে রেখে দিয়েছি। আর আমার এই জাস্ট স্নান হয়ে গেল, এবার পুজো দেবো। আর রিশু আসলে এর মধ্যে চলে আসবে, আসলে খাওয়া দাওয়া করবো। আজকে লাঞ্চ ভাত, কচুর শাক, অমলেট আর এখানে ইঁচড়। তো এখন সন্ধ্যাটা দেখিয়েই রিশুর কালকে টিফিনেরটা রেডি করে রাখতে হবে। যে অ্যাভোকাডোটা এনেছিলাম না সকালে, এটা টোস্ট করে দেবো, এটার সাথে একটু পনির মিশিয়ে স্যান্ডউইচ টাইপের করে দেবো কালকে। আর এখন সন্ধ্যাটা দেখিনি, তারপর মিস্টার মল্লিকের টিফিনটাও রেডি করে রাখতে হবে। আমি দুজনের টিফিনই আগের দিন একটুখানি এগিয়ে রাখি, মানে 50% এগিয়ে রাখি আর পরের দিন 50% কমপ্লিট করি। এখন এইসব কাজ করতে হবে। আবার রিশু পড়তে গেছে, ওকে আনতে যাব, আবার আর একটা জায়গায় পড়া আছে, ওকে আবার পড়তে দিতে যাব। তো সন্ধ্যাটা আমার এইভাবেই কেটে যায়। রিশুকে দুধ দিয়ে একটুখানি দুধ বেঁচেছে, তো এটা দুধ চা করে নিচ্ছি। দুধ চা করলে বাটিটার অবস্থা কি হয়। কালকে যে অ্যাভোকাডোটা এনেছিলাম ওটার মধ্যে একটু পনির দিয়েছি আর একটু চিলি ফ্লেক্স, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু জিঞ্জার আর গার্লিক পাউডার দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কি দিলাম, ও আর একটু অরিগানোও দিয়েছি। দিয়ে এবার বাটারে স্যান্ডউইচ যেরকম করে সেরকম করে নেব। তো চলো, রিশুর টিফিন রেডি হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো, তারপরে ওকে ডাকবো, রেডি করবো। এখন 6:30 বাজছে, ধীরে সুস্থে ডাকবো, টাইম আছে এখন। আর তারপর ওকে স্কুলে দিয়ে আমরা হাঁটতে যাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata, have a good day.